এইরকম stuffed aloor dum খেতে কার না ভালো লাগে বলো তো? তার জন্য কিভাবে রান্নাটা করতে হবে দেখো, এরকম আলু নিয়ে মাথাটা একটু কেটে তারপরে এরকম ভেতর থেকে কুড়িয়ে বের করতে হবে খানিকটা আলু, মানে ভেতরটা একটু মানে হোল মতন করে নিতে হবে, যার ভেতরে আলুর পুর ভরতে পারো, মানে ভেতরে পুর ভরতে পারো। তো এরমভাবে করতে হবে। আর এটা না পিলার দিয়েই করবে, মানে ছুরি বা চাকু দিয়ে করলে না খুব একটা ভালো হয় না, প্লাস আলুগুলো সাইড দিয়ে যদি কেটে যায় তাহলে কিন্তু পুর ভরতে পারবে না। ঠিক এরকমভাবে পিলার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো আমি সবকটা আলুর থেকে বের করে নিয়েছি আলুর, আর করে আমি একটু সেদ্ধ করে নিচ্ছি, মানে খুব অল্প একটু সেদ্ধ করে নিলাম। তারপরে এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে যে শাঁসটা, মানে আলু কুড়িয়ে যে শাঁসটা বেরিয়েছিল সেটা নিয়ে নিয়েছি। নিয়ে আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। তোমরা এখানে ছানার বদলে তোমরা কিন্তু চিংড়ি মাছও ব্যবহার করতে পারো। তারপরে ছানা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তার সাথে দিয়ে দিলাম হলুদ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি। তারপরে সব কিছু দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। পুরটা বানাচ্ছি আমি। আর তারপরে সব কিছু দিয়ে আবার নাড়াচাড়া করে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা। ফ্রেশ ধনে পাতা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এবার আমি গ্যাসটাকে সিম করে একটুখানি ঢেকে দেবো, যাতে আলুটা ভালোভাবে গলে যায়। আলু তো খুব পাতলা পাতলা কোরানো ছিল, খুব তাড়াতাড়ি গলেও গেছে। এবার দেখো ফাইনালি পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার কড়াইটা আবার পরিষ্কার করে ওর মধ্যে সর্ষের তেল দিলাম এখন, দিয়ে একটু নুন দিয়ে তারপরে এরকম সেদ্ধ করা আলুগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। বেশ সুন্দর করে উল্টে পাল্টে হালকা করে একটু কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখো এরকম হালকা কালার যখন এসে গেছে তখন তুলে নিতে হবে। খুব হালকা হাতে করবে রান্নাটা। তারপরে তুলে নিচ্ছি আলুগুলোকে। এইবার দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে আর পাশে পুরটাও রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পরে এরকম প্রত্যেকটা আলুর ভেতরে এরকমভাবে পুরটা ঢুকিয়ে দিতে হবে। এভাবে হাত দিয়ে দিয়ে চেপে চেপে যতটা সম্ভব বেশি করে পুর ঢোকাবে, খেতে বেশি ভালো লাগবে। তো হাত দিয়ে চেপে চেপে ভালো করে এরকমভাবে পুরটা ঢুকিয়ে দিয়েছি। দেখো সবগুলো আলুর ভেতরে আমার পুর ঢোকানো হয়ে গেছে। এইবার ওই কড়াইতে যেটার মধ্যে আলু ভেজেছিলাম ওই সর্ষের তেলের মধ্যেই আমি তেজপাতা, দারচিনি আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতন পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম এক চামচ মতন আদা রসুন বাটা, আর তারপরে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ব্যাস এরকমভাবে রান্নাটা করে নিতে হবে। খুব সিম্পল অথচ খেতে কিন্তু খুব সহজ। এইভাবে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়বে তখন ঝোল দিয়ে দিতে হবে। এবার ঝোলটা তোমরা তোমাদের পছন্দের মতন দেবে। যদি একেবারে শুকনো শুকনো রাখতে চাও তাহলে অল্প ঝোল দেবে, আর আমি একটু ঝোলটা বেশি দিলাম কারণ আমি রাইস দিয়ে খাবো বলে। আর এবার ঝোলটা যখন সুন্দরভাবে ফুটে উঠেছে তখন এই পুর ভরা আলুগুলোকে দিয়ে দিলাম। ব্যাস নাড়াচাড়া করে গ্যাসটাকে মিডিয়ামে রেখে একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। সেটা তোমাদের সাথে ক্লিপিংটা তোলা হয়নি বলে দেখাতে পারলাম না। লাস্টে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। দেখো গরম গরম সার্ভ করে দেবো। এটা রাইসের সাথে আমরা খেয়েছি বলে একটু ঝোলটা বেশি দিয়েছি। তোমরা যদি লুচি, পরোটা বা রুটির সাথে খাও, তাহলে ঝোলটাকে অনেকটা কম দিয়ে একটু শুকনো শুকনো করে নেবে, তাহলে বেশ খেতে ভালোই লাগে। এটা তোমরা প্রথমেই বললাম, আমি যেহেতু ছানা দিয়ে করলাম, পুরটা ছানার করলাম, তোমরা এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে করতে পারো। যেভাবেই করো, এই পুর ভরা আলুর দম খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়, দারুণ টেস্টি একটা রান্না। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।